আসসালামু আলাইকুম। যারা জিক্সার এসএফ এ মোবাইল হোল্ডার লাগাইতে চাচ্ছেন, পাইতে আছেন না, তারা আমাদের কাছে চলে এসেন। আমাদের দোকানের নাম হচ্ছে Rifat Motors, মেডিনোভা হসপিটালের পিছনের রোড, ঠিক পিছনের রোড। এবার দেখাবো আমরা এই যে একটা জিক্সার এসএফ 250 সিসি জিক্সার এসএফ। এই বাইকটা আমরা এই যে ফোন হোল্ডার লাগাইছি, এই যে দেখেন ফোন হোল্ডার একদম ইজি লাগানো। এটা হচ্ছে যে মটোল, এই যে মটল ফোন হোল্ডার, এটা লাগাইতে পারেন আপনারা যাদের শখের ফোন আছে, ভিডিও করতে চান বাইকে রাইখা, বা কল আসলে আপনারা কলটা রিসিভ করতে গাড়ি বন্ধ করে তারপর নিয়ে তারপর দেখবেন কার ফোন। ইমার্জেন্সি ফোন হলে রিসিভ করবেন, তা না হলে রিসিভ করবেন না। এই জায়গায় ফোনটা রাখলেই আপনারা চোখের সামনে দেখতে পারবেন যে ইমার্জেন্সি ফোন আসছে, আমি রিসিভ করবো, তাইলে দাঁড়াই। আর ইমার্জেন্সি ফোন না আসে তাহলে রিসিভ করবো না। তাদের জন্য যদি আপনারা লাগাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমাদের ঠিকানা হলো মিরপুর 10, মেডিনোভা হসপিটালের ঠিক পিছনের রোড, Rifat Motors. আমাদের কাছে চলে আসতে পারেন, আমরা খুব ভালোভাবে লাগিয়ে দেবো এই মোবাইল হোল্ডারটা। যে কোনো বাইকে R15, V3, Gixxer, SF, GSXR আর সব বাইকেই লাগানো যায়। চলে এসুন আমাদের কাছে আপনাদের ফোন হোল্ডারের জন্য। এটারে মোবাইল হোল্ডারও বলে, ফোন বলে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।